আপনি যদি 10 থেকে 20 বছরের জন্য গ্যারেন্টি ইনভেস্ট চাইছেন, তাহলে আপনি সঠিক ভিডিও দেখছেন। আপনি যদি মধ্যবিত্ত অথবা তার উপরে হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি LIC-র এই নতুন প্ল্যানটিতে ইনভেস্ট করতে পারেন। আপনি আজ থেকেই জানতে পারবেন আপনি কত টাকা ম্যাচুরিটিতে পাবেন, এক টাকা কমও না, এক টাকা বেশিও না। যদি আপনি আপনার বাচ্চার এডুকেশান অথবা তার কেরিয়ার অথবা তার বিয়ে অথবা আপনার যদি পেনশনের জন্য ভাবছেন, তাহলে LIC-র এই নতুন প্ল্যান যেটা লঞ্চ হয়েছে এই জুলাই মাসের 4 তারিখে, অর্থাৎ 4/7/2025-এ, যা শেষ হয়ে যাবে এই 2026 সালের 31শে মার্চে। অতএব আপনি যত তাড়াতাড়ি সম্ভব এই নতুন প্ল্যানটি নেওয়ার চেষ্টা করুন। এই প্ল্যানটির কী আছে, কী বৃত্তান্ত আমি বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। পুরো ভিডিওটি দেখলে তবেই আপনি বুঝতে পারবেন LIC-র এই প্ল্যানটি কী এমন আছে যা অন্য কোনো প্ল্যানে নেই। চলুন তাহলে শুরু করি আজকে এই প্ল্যানটি কারা কারা নিতে পারে এবং এর মধ্যে কী কী বেনিফিট পাওয়া যাবে। LIC-র এই নতুন পলিসি যার নাম নব জীবনশ্রী, যার টেবিল নম্বর 912, এই পলিসিটি শুরু করেছে LIC এই জুলাই মাসের 4 তারিখে, আর এই পলিসিটি বন্ধ করে দেবে আগামী 2026 সালে 31শে মার্চ। এই পলিসিটি মধ্যবিত্ত অথবা তার উপরে যে মানুষ আছে তাদের জন্য এই পলিসিটি খুবই ভালো। গরিব মানুষের জন্য এই পলিসি মোটেই নয়। এখানে আপনি এক কথায় যে এই পলিসিটি যদি আমি বলতে চাই, তাহলে গ্যারেন্টেড রিটার্ন, not link, অর্থাৎ এটা কোনো শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত নয়। বিত্ত শ্রেণী মানুষের জন্য লিমিটেড প্রিমিয়াম, অর্থাৎ আপনার যা মেয়াদ নেওয়া থাকবে তার থেকে আপনাকে কম দিন টাকা দিতে হবে। আপনি 6 বছরও টাকা দিতে পারেন, 8 বছর দিতে পারেন, 10 বছর দিতে পারেন, সেটা পরে জানাচ্ছি। এবং বিমা সুরক্ষা প্লাস ভালো সঞ্চয়ের এবং দীর্ঘদিনের মেয়াদ নিতে পারেন আপনি, এবং যতদিন আপনি মেয়াদ নেবেন ততদিন ধরে গ্যারেন্টেড ইনকাম আপনি নিতে পারবেন। আপনি দুটো অপশান পাবেন। একটাতে পাবেন যে আপনি যে টাকা প্রিমিয়াম দেবেন, অর্থাৎ GST এবং রাইডার বাদ দিয়ে যে টাকা আপনি প্রতি বছর দেবেন তার আপনি 7 গুণ নিতে পারেন। অর্থাৎ আপনি ধরুন বছরে 1 লাখ টাকা দিচ্ছেন, তাহলে আপনার লাইফ কভার 7 গুণ মানে 7 লাখ টাকা হতে পারে, অথবা আপনার সামাসুট যেটা সেটা যেটা বেশি হবে সেটা আপনি পাবেন। অপশান 2-তে আপনি পাবেন আপনি 10 গুণ নিতে পারেন। আর ধরুন আপনি 1 লাখ টাকা করে বছরে দিচ্ছেন, তাহলে আপনি 1 লাখ গুণিতক 10 সমান 10 লাখ টাকা আপনার সামাসুট হতে পারে, অথবা আপনার বেসিক যে সামাসুট সেটা হতে পারে। এর প্রিমিয়াম একটু বেশি হবে, যেটা 7 গুণের তুলনায় 10 গুণ, এটা একটু বেশি হবে, সামান্য বেশি হবে, কিন্তু এতে কোনো ক্ষতি নেই, কারণ আপনি যত টাকা দেবেন তার উপরে কিন্তু আপনার গ্যারান্টিড এডিশন আসবে। যদি আপনি 20 বছরের টার্ম মানে মেয়াদ নেন, তাহলে আপনার কাছে টাকা দেওয়ার অপশান থাকবে হয় 6, 9, 8 অথবা 10 অথবা 12, যে কোনো আপনি বছর পর্যন্ত প্রিমিয়াম দিতে পারেন। অর্থাৎ আপনি 20 বছরের টার্ম নিয়ে মাত্র 6 বছর টাকা দিয়েও আপনি বন্ধ করে দিতে পারেন।
ম্যাচুরিটি বেনিফিট আপনি কী পাবেন? ম্যাচুরিটিতে আপনি পাবেন বেসিক সামাসুর, অর্থাৎ আপনি যে সামাসুরটা চয়েস করেছেন সেটা plus guaranteed addition. Guaranteed addition কীভাবে পাবেন সেটা আমি পরে দেখাচ্ছি আপনাদের। এরপরে বোঝাই যে যদি কোনো মানুষ মারা যায় তাহলে সেক্ষেত্রে কী হবে। 1 নম্বর অপশানে যদি থাকে তাহলে উনি বাৎসরিক যে প্রিমিয়াম দিয়েছিলেন তা 7 গুণ, অথবা বেসিক সামাসুর উনি যে সামাসুরটা নিয়েছিলেন দুটোর মধ্যে যেটা বেশি হবে সেটাই ওনার নমিনিকে দেওয়া হবে। সঙ্গে যত বছর উনি চালিয়ে মারা গেছেন তত বছরের গ্যারান্টেড অ্যাডিশন দেওয়া হবে। অপশান বিতে বাৎসরিক প্রিমিয়াম অ্যাকচুয়াল প্রিমিয়ামের 10 গুণ হবে, অর্থাৎ আপনি যদি বছরে 1 লাখ টাকা করে দিয়েছিলেন 10 গুণ মানে 10 লাখ, অথবা বেসিক সামাসুর যেটা ছিল অর্থাৎ আপনি যে সামাসুরটা নিয়েছিলেন এই দুটার মধ্যে যেটা বেশি হবে সেটা পাবে নমিনি। সঙ্গে যতদিন চালিয়ে উনি মারা গেছেন তত বছরের গ্যারান্টেড অ্যাডিশন পাবেন। প্রিমিয়াম দেওয়ার মোড, অর্থাৎ আপনি প্রিমিয়াম কীভাবে দিতে পারেন, মান্থলি দিতে পারেন, কোয়ার্টারলি দিতে পারেন, হাফ ইয়ারলি দিতে পারেন, ইয়ারলি দিতে পারেন। পলিসি 3 বছর চলার পর 6 মাসের গ্রেস পিরিয়ড পাওয়া যাবে, অর্থাৎ আপনার যদি 3 বছর চালানোর পরে আপনি যদি কোনো কারণে 6 মাস না দিতে পারেন, তার মাঝে যদি আপনার কিছু হয়ে যায় তাহলে কিন্তু তাও আপনাকে সম্পূর্ণ ডেথ ক্লেম দেওয়া হবে। এবং পলিসি 5 বছর চালানোর পরে কিন্তু 1 বছরের গ্রেস পিরিয়ড থাকবে, কিন্তু এক্ষেত্রে কিন্তু রাইডার কোনো কাজ করবে না, অর্থাৎ এরা যদি অ্যাক্সিডেন্টাল যে রাইডার নেওয়া থাকে সেটা কিন্তু কাজ করবে না, যেহেতু আপনি প্রিমিয়াম দিচ্ছেন না। গ্যারান্টেড অ্যাডিশন কীভাবে হয়? যদি আপনি 10 থেকে 13 বছর পর্যন্ত মেয়াদ নেন তাহলে আপনাকে 8.5% দেওয়া হবে। আর যদি আপনি 14 থেকে 17 বছর পর্যন্ত মেয়াদ নেন তাহলে আপনাকে 9% দেওয়া হবে। আর যদি আপনি 18 থেকে 20 বছর পর্যন্ত মেয়াদ নেন তাহলে 9.5% আপনাকে দেওয়া হবে। সবই কিন্তু বাৎসরিক অ্যাকচুয়াল প্রিমিয়ামের উপর নির্ভর করবে। আপনি যে টাকা দেবেন জিএসটি এবং রাইডার বাদ দিয়ে যে অ্যাকচুয়াল টাকাটা থাকবে তার উপরে আপনি 8.5% পাবেন। তাহলে বুঝতে পারছেন কত বেশি টাকা দেওয়া হচ্ছে। বর্তমানে কোনো আর্থিক সংস্থা, আমরা সাধারণত ব্যাংক বা পোস্ট অফিস এইসব জায়গায় থাকি, সে জায়গায় কিন্তু এতটা আপনাকে দিচ্ছে না এবং এতদিন ধরে গ্যারান্টি দিচ্ছে না। পুরো মেয়াদ জুড়ে আপনার গ্যারান্টি থাকবে, অর্থাৎ আপনি যতদিন মেয়াদ নেবেন ততদিন ধরে আপনার গ্যারান্টি থাকবে। 1956 সাল থেকে এলআইসির ইতিহাসে এই প্রথম কোনো পলিসি এলে যার রিটার্ন নির্ভর করে প্রিমিয়ামের উপর। মানে এর আগে যত পলিসি ছিল সবগুলোর কিন্তু ম্যাচুরিটি সমান হতো, এটার কিন্তু ম্যাচুরিটি সমান নয়। যার বয়স বেশি তার ম্যাচুরিটিটা বেশি হবে। এখানে আপনি কি কি রাইডার নিতে পারবেন? যদি আপনার কোনো বাচ্চার নামে পলিসি নেন আর যদি আপনার কিছু হয়ে যায় তাহলে আপনার বাচ্চাকে টাকা দিতে হবে না, একে বলে PWB, premium waiver benefit. আর DAB অর্থাৎ ডিসএবিলিটি রাইডার, অর্থাৎ আপনি যদি কোনোভাবে হ্যান্ডিক্যাপ হয়ে যান, এবং বিডি এটা হচ্ছে আপনার অ্যাক্সিডেন্টাল বেনিফিট, যদি আপনার কোনো কারণে অ্যাক্সিডেন্টালভাবে কিছু হয়ে যায় এই রাইডারও আপনি নিতে পারেন, এবং টার্ম রাইডার।
এই রাইডারগুলো ততদিন কাজ করবে যতদিন আপনি প্রিমিয়াম দেবেন। মিনিমাম সামাসুড কিন্তু 5 লাখ টাকা, এরপর থেকে 10,000 করে বাড়বে, যত খুশি আপনি নিতে পারেন। ম্যাক্সিমামের কোনো লিমিট নেই, আপনি আপনার ইনকাম অনুযায়ী যত খুশি নিতে পারেন। মিনিমাম বয়স এই পলিসিটি নেওয়ার জন্য আপনাকে 30 দিনের বাচ্চা হলেই হবে এবং ম্যাক্সিমাম বয়স অর্থাৎ সর্বাধিক বয়স 60 বছর বয়স হলেই হবে। এলআইসির বেশিরভাগ পলিসি কিন্তু 50-এ শেষ, কিছু কিছু পলিসি 55-তে আছে, কিন্তু এলআইসির এই পলিসিটি 60 পর্যন্ত মানুষের নিতে পারেন। এই পলিসির ম্যাচুরিটি মিনিমাম বয়স হতে হবে 18 বছর, অর্থাৎ কিনা কোনো বাচ্চা যদি 1 বছরের হয় তার কিন্তু মেয়াদ 18 বছর মিনিমাম নিতে হবে, কারণ 18 বছর না হওয়া পর্যন্ত ওনার কিন্তু ম্যাচুরিটি হবে না। যদি কোনো বাচ্চার বয়স 3 বছর হয় তাহলে 15 বছরের মেয়াদ অবশ্যই নিতে হবে, অর্থাৎ 18 বছরের আগে ম্যাচুরিটি কোনোভাবেই হবে না। আর যদি আপনি সর্বাধিক বয়সের কথা ভাবেন তাহলে 75-এর বেশি কিন্তু হবে না, অর্থাৎ আপনি যদি 60 বছরের মানুষ হয়ে থাকেন তাহলে আপনি সর্বাধিক 15 বছর নিতে পারবেন, 20 বছর কিন্তু নিতে পারবেন না। অর্থাৎ আপনার 75-এর মধ্যে বা 75 পর্যন্ত আপনি ম্যাচুরিটি পেয়ে যাবেন। এইভাবে আপনাকে টার্ম নিতে হবে। লিমিটেড প্রিমিয়াম আছে মানে আপনার মেয়াদের আগে টাকা দেওয়া শেষ হয়ে যাবে, অর্থাৎ এখানে আপনি যতদিনের টার্ম নেবেন অর্থাৎ মেয়াদ নেবেন তার থেকে কম দিন আপনাকে টাকা দিতে হবে। যদি আপনি 10 বছরের মেয়াদ নেন, অর্থাৎ 10 বছরে আপনার ম্যাচুরিটি হবে, তাহলে আপনাকে টাকা দিতে হবে 6 বছর। আর যদি আপনি 15 বছরের টার্ম নেন তাহলে আপনাকে টাকা দিতে হবে 8 বছর অথবা 10 বছর, যে কোনো একটা আপনি চয়েস করতে পারেন। আর যদি আপনি 16 বছরের টার্ম নেন মানে মেয়াদ, তাহলে আপনাকে টাকা দিতে হবে 12 বছর। আর যদি আপনি 20 বছরের টার্ম নেন তাহলে আপনি 16 বছর, 8 বছর, 10 বছর, 12 বছর, যে কোনো মেয়াদ আপনি নিতে পারেন। এই পলিসিতে আরও একটি টুইস্ট আছে, এর আগে কিন্তু কোনো পলিসিতে ছিল না। গ্রাহকের যদি রানিং আগের পলিসি থাকে, অর্থাৎ আপনার আগে থেকে একটা পলিসি আছে, তাহলে আপনি সেখানে এই পলিসি নম্বরটা দিতে পারেন, দিলে কিন্তু অতিরিক্ত আপনি জিএ পাবেন, মানে গ্যারান্টেড এডিশন পাবেন। আর গ্রাহক বা তার পরিবারের কোনো পলিসি যদি 1 বছরের মধ্যে ম্যাচুরিটি হয়ে থাকে, অর্থাৎ আপনার 1 বছর আগে আপনার বাবার বা আপনার সন্তানের কারো যদি ম্যাচুরিটি হয়ে থাকে, 1 বছরের মধ্যে হতে হবে কিন্তু, তাহলে কিন্তু আপনি আবারও অতিরিক্ত জিএ যোগ হবে, মানে গ্যারান্টেড এডিশন যোগ হবে, যেখানে আপনাকে আগে বলেছিলাম 8.5%, 9%, 9.5%, সঙ্গে কিন্তু আরও একটা অতিরিক্ত গ্যারান্টেড দেওয়া হবে আপনাকে। কেউ যদি ইনভেস্ট করতে চায় 10 লাখ টাকা, তাহলে কিভাবে সে টাকা দিবে এবং কত টাকা ম্যাচুরিটি পাবে, একটা ছকের মাধ্যমে আপনাদের সেটা বুঝিয়ে দিচ্ছি। চলুন আমি আমার কম্পিউটার স্ক্রিনে আপনাদের নিয়ে যাই, নিয়ে গিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করি। আপনারা আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে আপনার বন্ধুবান্ধবের সঙ্গে কাছে ভিডিওটা পৌঁছে দিন এবং সাবস্ক্রাইব করুন। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে আমাকে প্লিজ জানান, আমি যতটা সম্ভব পারি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি কোনো এজেন্ট বন্ধু দেখছেন তাহলে এই প্ল্যানটি আপনাদের ক্লায়েন্টকে পাঠান, আমার ভিডিওটির দ্বারা তারা বুঝতে পারবে যে আমি কী ধরনের বিষয়টা নিয়ে আলোচনা করেছি। ধন্যবাদ। তাহলে চলুন বন্ধুরা আপনাদের দেখাই কী করে এই প্ল্যানটি কাজ করে। এই প্ল্যানটির নাম নব জীবনশ্রী একটা লিমিটেড প্রিমিয়াম দিতে হবে, অর্থাৎ আপনার যতদিনের টার্ম তার থেকে আপনাকে কম দিন প্রিমিয়াম দিতে হবে। এই টেবিলের নাম 912। এখানে একজনের নাম নিয়েছি এক্স, ওনার বয়স 25, উনি সামাসুর নিয়েছেন 10 লাখ টাকা, টার্ম নিয়েছেন 20 বছরের, উনি কিন্তু টাকা দিবেন 12 বছর। এখানে উনি চাইলেও 6 বছর অথবা 8 বছর অথবা 10 বছর এগুলোও এক্স সিলেক্ট করতে পারতেন। তো আমি এখানে 12 বছর দিয়েছি যে উনি 12 বছর টাকা দেবেন, কিন্তু টার্ম থাকবে ওনার 20 বছরের। গ্যারেন্টেড এডিশন ওনার থাকবে 8.5 থেকে 9.5% পর্যন্ত। আমি আগে আলোচনা করেছি কোন মেয়াদ নিলে, অর্থাৎ টার্ম কতদিনে নিলে কত পার্সেন্ট গ্যারেন্টেড পাওয়া যায়। তো এখানে ওনার গ্যারেন্টেড কত থাকছে আপনাদের দেখাচ্ছি। সেটা ওনার গ্যারেন্টেড থাকছে 9.7%, অর্থাৎ উনি টাকা দিবেন কিন্তু 12 বছর, কিন্তু ওনার গ্যারেন্টেড থাকবে ওনার পলিসিটা 20 বছর বয়স পর্যন্ত, 20 বছর পর্যন্ত ওনার টার্ম থাকবে। এবারে দেখাই উনি বছরে 96,100 টাকা দিবে, সঙ্গে জিএসটি যোগ হবে। উনি যদি হাফ ইয়ারলি দেন 48,944 টাকা হবে। এইগুলোর উপরে কিন্তু ওনার যে গ্যারেন্টেড এডিশন এটা যোগ হবে, জিএসটিটার কিন্তু কোনো গ্যারেন্টেড এডিশন থাকবে না। যদি কোয়ার্টারলি দেয় মানে 3 মাস অন্তর 24,698 টাকা, আর মাসে দিলে 8,284 টাকা। দ্বিতীয় বছর থেকে ওনার যেহেতু জিএসটিটা কমে যাবে, তো সেহেতু ওনার প্রিমিয়ামটাও কমে যাবে। তো মোট কথা উনি ম্যাচুরিটি বেনিফিট কতটা পাবেন সেটা দেখা যাচ্ছে। ওনার সামাসুর নিয়েছেন উনি 10 লাখ টাকা, গ্যারেন্টেড অ্যাডিশন 20 বছরে হবে 15,98,000 টাকা। টোটাল উনি রিটার্ন পাবেন গ্যারেন্টেড 25,98,349 টাকা, 1 টাকা কমও না বেশিও না। টোটাল উনি টাকা দিবেন 11,81,307 টাকা। এখানে ওনার বয়স, এটা হচ্ছে কত বছর উনি টাকা দিচ্ছেন ইয়ার হিসাব করা আছে, 1 2 3 করে 20 পর্যন্ত দেওয়া আছে। এখানে হচ্ছে প্রিমিয়াম কত দিচ্ছে, এখানে কিভাবে যে টাকাটা দিচ্ছেন সেটা পরপর পরপর হিসাব করা আছে। একটা গ্যারেন্টেড অ্যাডিশন ওনার প্রতি বছর কত করে হচ্ছে এবং টোটাল কত টাকা গ্যারেন্টেড অ্যাডিশন হচ্ছে এই কলামে আছে। এটা হচ্ছে ওনার নর্মাল কভার, এটা হচ্ছে অ্যাক্সিডেন্টাল কভার। এটা হচ্ছে লোন ফ্যাসিলিটি, যদি কোনো সময় ওনার টাকা দরকার হয় 1 বছরের পর থেকে যে কোনো সময় উনি লোন নিতে পারেন, কোন সময় কত টাকা লোন পাওয়া যাবে এই ধারের কলামে দেখাচ্ছে। এটা হচ্ছে ওনার ক্যাশ ভ্যালু, অর্থাৎ উনি যদি পলিসিটা না চালাতে চান তাহলে উনি টাকা ফেরত নিতে পারেন, কীরকম টাকা ফেরত পাওয়া যাবে সেটা এখানে দেখানো হচ্ছে। আর এ ধারের কলামটা হচ্ছে রিটার্ন। তাহলে ওনার 25 বছর বয়স থেকে উনি 36 পর্যন্ত টাকা দিবেন, প্রতি বছর 96,100 টাকা করে দিচ্ছেন। তো ওনার মোট টাকা জমা হয়ে গেল 11,36,400 টাকা। ওনার জিএ প্রতি বছর কীভাবে দিচ্ছে দেখুন, প্রথম বছর যে উনি 96,000 টাকা দিলেন ওনার 9,186 টাকা যোগ হয়ে যাচ্ছে। তারপরের বছর দুটা ইনস্টলমেন্ট জমা হয়েছে, এর উপরে আবার সুদ জোড়া হয়েছে, এটা দেখুন 18,372 টাকা পাচ্ছেন। টোটাল এনার মানে 2 বছরের মাথায় ওনার যে গ্যারেন্টেড অ্যাডিশনটা সেটা ওনার হয়ে গেল 27,558 টাকা। তৃতীয় বছরে এই 96,000 করে 96,000 করে তিনবার দিয়েছেন, তা তার উপরে আবার উনি সুদ পেয়েছেন 27,000 টাকা। তা টোটাল ওনার এই তিনটা মিলিয়ে হয়েছে 55,000 টাকা। আপনাদের বোঝাতে পারছেন না কি বুঝতে পারছেন, যত টাকা জমা হচ্ছে তার উপরে প্রতি বছর কিন্তু অ্যাডিশন যোগ হচ্ছে। তো এবারে চারতম বছরে, চতুর্থ বছরে দেখুন 96,000 করে চারবার দিয়েছেন উনি, তাহলে এই টোটাল টাকাটার উপরে ওনার গ্যারান্টেড অ্যাডিশন যোগ হয়েছে 36,000 টাকা করে হয়ে গেছে। টোটাল ওনার টাকা গ্যারান্টি এডিশন হয়ে গেল 91,000 টাকা। এইভাবে ওনার যত টাকা মোট হচ্ছে তার উপরে কিন্তু এই জিএটা মানে গ্যারান্টিড এডিশনটা যোগ হচ্ছে। দেখুন পরপর এটা বাড়তে আছে এবং টোটাল কোন সময় কত টাকা টোটাল ওনার শুধু জিএটা এসছে প্রিমিয়াম বাদে সেটা দেখাচ্ছে। ওনার 36-এ টাকা দেওয়া শেষ করলেন, তারপরে ওনার যখন 44তম বছর হলো ওনার ম্যাচুরিটি, অর্থাৎ উনি 45-এ ওনার ম্যাচুরিটি পেয়ে যাবে 25,98,349 টাকা। এখানে কিন্তু এক টাকা বেশিও না কমও না। যদি কোনো সময় ওনার টাকার দরকার হয়, হয়তো উনি অসুস্থ বা ওনার মেয়ের বিয়ে অথবা বাচ্চার একটা ব্যবসা করে দিতে হবে, প্রতিষ্ঠাপিত করতে হবে, সেক্ষেত্রে উনি যে কোনো সময় এখানে লোন নিতে পারেন। এই লোনের ফ্যাসিলিটি ওনার সবসময় থাকছে, কোন সময় কত টাকা লোন পাওয়া যাবে সেটাও আপনি দেখতে পারেন। তো একটা জিনিস মাথায় রাখুন, মাত্র উনি যদি 6 বছরও টাকা দিতেন, 6 বছর টাকা দিয়েও কিন্তু সবসময় উনি গ্যারান্টি দিচ্ছেন। যতদিন আপনি লং নেবেন ততদিনের গ্যারান্টি আপনি পাচ্ছেন, এটা মাথায় রাখুন। দেখুন 12তম বছরে এসে ওনার টাকা প্রতি বছর 1,10,000 করে দিচ্ছে, তাই এটা আগামী যে আরও 8 বছর থাকলো তাতেও কিন্তু উনি টাকা না দিয়েও এটা পাচ্ছেন। দেখুন ভালো করে, তো এটা হচ্ছে বোঝার বিষয়। এবারে দেখাই একটা অল্প বয়স মানে 5 বছরের একটা বাচ্চা, সে কিভাবে এটা পাবে তার বিষয়টা একটু দেখাচ্ছি। এখানে কিন্তু সে টাকা দেবে কম দিবে। এখানে একটা বাচ্চা মিস্টার এক্স, তার বয়স 5 বছর নিয়েছি, সামাসুর নিয়েছি 10 লাখ, কিন্তু টাকা দিবেন উনি 6 বছর, আর ওনার টার্ম থাকবে কিন্তু 20 বছরের। অর্থাৎ ওনার যে গ্যারেন্টি এডিশন সেটা পুরো 20 বছর ধরে উনি পাবেন, কিন্তু টাকা দিবেন মাত্র 6 বছর। তো এর যে গ্যারান্টি এডিশন হবে 9.58% ওনার গ্যারান্টি এডিশন হবে। এখানে উনি কীভাবে টাকা পাবেন দেখুন, ওনার যে ম্যাচুরিটি বেনিফিট, এই ম্যাচুরিটি বেনিফিটে এনার সামাসুর অলরেডি ছিল 10 লাখ টাকা, ওনার গ্যারান্টেড যে অ্যাডিশন মানে জিএ 14,90,000 টাকা, টোটাল উনি রিটার্ন পাবেন 24,90,000 টাকা, আর টোটাল উনি টাকা দিচ্ছেন 9,28,774 টাকা। দেখুন আগের প্ল্যানটাতে কীভাবে উনি যেহেতু বেশি টাকা দিয়েছিল, একটু আগে বলেছিলাম যেটা, যেমন টাকা বেশি দিচ্ছেন ম্যাচুরিটিও তেমন বেশি হচ্ছে। দেখুন এই যেমন 11 লাখ টাকা দিচ্ছে আর ম্যাচুরিটি প্রায় 26 লাখ টাকা হচ্ছে, কিন্তু এ যেহেতু কম টাকা দিচ্ছে, ইনি টাকা দিচ্ছেন 9,28,000 টাকা, রিটার্নটাও 25 লাখের মতন হচ্ছে, মানে 1 লাখ টাকা কম হচ্ছে। অর্থাৎ অন্যান্য পলিসিতে যেমন আপনার রিটার্নটা ফিক্সড থাকে, এর কিন্তু রিটার্ন ফিক্সড নয়, যেরকম টাকা আপনি দেবেন সেই অনুযায়ী আপনার গ্যারান্টেড অ্যাডিশন যোগ হবে। দেখুন এভাবে এই বাচ্চাটার বয়স 5 বছর, প্রথম বছর উনি দিয়েছেন 1.5 লাখ টাকা, মানে 1,50,836 টাকা, যে গ্যারান্টেড অ্যাডিশনটা হচ্ছে 14,193 টাকা। এবারে প্রথম বছর যা হলো তাই পেলো, কিন্তু দ্বিতীয় বছরে উনি তো মোট 3 লাখ টাকা দিলেন, 1.5 লাখ 1.5 লাখ 3 লাখ, 3 লাখের উপরে এবার পেল 28,386 টাকা। টোটাল আগে 14,000 প্লাস এবছরে আবার দ্বিতীয় বছরে ও পেল 28,386 টাকা, এটা যোগ করে টোটাল হলো 42,579 টাকা। তৃতীয় বছরে এইভাবে এর ডিএটা গ্যারান্টি এডিশনটা এটা বেড়ে গেছে। চতুর্থ বছরে এই যে পুরো টাকা মানে 6 লাখ টাকা ওনার জমলো, 1.5 লাখ 1.5 লাখ করে 6 লাখ, 6 লাখের উপরে ওনার 9.6 মানে 56,000 টাকা পাচ্ছে। এইভাবে এটা হিসাব করে দেওয়া আছে। এবার দেখুন ওর 6তম বছরে মানে বাচ্চাটার বয়স যখন 10 হলো এবং 6টা যখন ইনস্টলমেন্ট দেওয়া হলো, উনি টোটাল যে টাকা দিয়ে দিলেন প্রতি বছর, আবার দেখুন আর কোনোদিন টাকা দিতে হচ্ছে না, মানে কোনোদিন বলতে ওনার মেয়াদে যে 20 বছর এর মাঝে যে ওনাকে টাকা দিতে হচ্ছে না, এমনি এমনি কিন্তু যেই টাকাটা টোটাল টাকাটা ছিল, টোটাল উনি ধরুন 9 লাখ টাকা দিয়েছেন 6 বছরে, এই 9 লাখ টাকার উপরে ওনাকে প্রতি বছর 85,157 টাকা করে দেওয়া হয়েছে। দেখুন টোটাল এনার গ্যারান্টেড যে এডিশনটা পেয়েছে 14,90,247 টাকা, আর অলরেডি উনি যে টাকাটা আমার ছিল সেটা তো পাচ্ছেন, মোট 24 লাখ টাকা পাচ্ছেন। ওনার সামাজ ছিল 10 লাখ, এইদিকে 14,90,247। টোটাল উনি ম্যাচুরিটি পেলেন 24,90,247 টাকা। তাহলে এই প্ল্যানটা আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে একটা অল্প বয়স্ক একটা বাচ্চা, যার নাম মিস্টার এক্স আমি ধরেছিলাম, সে যদি অল্প দিন টাকা দিতে চায়, আমি এখন দুবাইয়ে থাকি বা আমি বাইরে এখন আগামী 5-7 বছর কাজ করতে পারবো, ভালো ইনকাম করতে পারবো, কিন্তু আগামী 15-20 বছর আমি হয়তো পারবো না ইনকাম করতে, তাই এখনই যত টাকা লাগে তুমি নিয়ে নাও, কিন্তু আমি কিন্তু পুরো মেয়াদ জুড়ে যেন গ্যারেন্টি পাই। তাহলে এই প্ল্যানটি যদি আপনার সন্তানের জন্য আপনি নিতে পারেন বা আপনার যদি নিজের নেওয়ার ইচ্ছা থাকে, তো এই ধরনের প্ল্যান যে একটা দেখুন আমি 25 বছরের দেখিয়েছি আর একটা 5 বছরের বাচ্চা দেখিয়েছি, তো যেটা আপনাদের সুবিধা মতন হবে এই প্ল্যানটা নেবে। এই প্ল্যানটা কিন্তু বন্ধ করে দেবে LIC এই 26 সালে 31শে মার্চ। তো এটা এত ভালো প্ল্যান, এই মুহূর্তে 9.58% সুদ কোনো আর্থিক প্রতিষ্ঠান দিচ্ছে না গ্যারেন্টি সহকারে, এবং শুধু একদিনের জন্য বা এক বছরের জন্য বা 5 বছরের জন্য নয়, আগামী 20 বছর ধরেও আপনি এই গ্যারেন্টি পাবেন। অতএব যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এই প্ল্যানটা নিন। আপনার নিকটবর্তী কোনো এজেন্টের সঙ্গে যোগাযোগ করুন, যোগাযোগ করে এই প্ল্যানটা আপনারা অবশ্যই নিন। তবে মনে রাখবেন এটা কিন্তু গরিব মানুষের প্ল্যান নয়, এটা মিনিমাম সামাসুর 5 লাখ টাকা নিতেই হয়। অতএব যারা মধ্যবিত্ত বা মধ্যবিত্তের উপরে আছেন তারা এই প্ল্যানটা অবশ্যই নিন, আপনাদের জন্যই ডিজাইন করা হয়েছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো রকম প্রশ্ন থাকে আমাকে প্লিজ জানাবেন, আমি আপনাদের চেষ্টা করব আমার সাধ্য মতন উত্তর দেওয়ার, এবং পাশে থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য আপাতত বিদায় দিন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করুন এই ভিডিওটি। ধন্যবাদ।